আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ কোথায় যাচ্ছি সকালে সকালে পাশে থেকে দেখতে থাকুন। আজ আপনার আপুকে নিয়ে বারডেম হাসপাতালে যাচ্ছি। প্রতি 2 মাস 1 মাস অন্তর অন্তর বারডেম হাসপাতালে আসতে হয়, তাই হাসপাতালে যাচ্ছি, পাশে থেকে দেখতে থাকুন।
ভিউয়ার্স, আমরা বারডেম চলে আসলাম। বারডেম হসপিটালে মানুষ ছিল, আবার কমও ছিল। ভিতরে অনেক মানুষ, বাইরে অনেক থাকে। আজকে বাইরে অনেক কম দেখলাম। আমরা যাচ্ছি আমার চেক আপে। আমার জন্য দোয়া করবেন। টাকা জমা দেওয়ার জন্য লাইনে দাঁড়ালাম। ভিড় ছিল বলে একটু আগে, আমার কপাল ভালো, ভিড়টা পাইনি অত। অনেক ভিড় ছিল। এক আপা বলল অনেক লাইন ধরে অনেক ভিড় ছিল। আমি তো খালি পেটে রক্ত দিব, তার জন্য আমি টাকা দেওয়ার জন্য দাঁড়ালাম।
আসলে ডায়াবেটিস অনেকেরই এখন ঘরে ঘরে, বাচ্চা থেকে বড় অনেকেরই ডায়াবেটিস হয়। একটা দেখলাম একটা মেয়েকে, 12 বছরের একটা মেয়ে, তারও ডায়াবেটিস হয়েছে। কেমন লাগে বলেন? ডায়াবেটিস অনেক একটা খারাপ রোগ। সব ওষুধের রোগীর না, প্রথম রোগী হলো ডায়াবেটিস, তারপর থেকে আস্তে আস্তে করে সব জায়গায় ছড়িয়ে যায়। আল্লাহ যাতে কাউকে এমন রোগ না দেয়। বারে বারে রক্ত দিতে ভালো লাগে না, অনেকবার এসে রক্ত দিতে হয়। আগে রক্ত দিলে ভালো লাগতো, অল্প ব্যথা পেতাম, এখন ভালো লাগে না, বিরক্ত লাগে, আবার ব্যথাও বেশি হয়। কি করব, চেক আপে আসতে হবে, তাই চেক আপে আসলাম। দেখুন একটা বাচ্চা কান্না করছে, ওর মারও ডায়াবেটিস। ভিউয়ার্স, রক্ত দেওয়ার আগে আমার মাথাটা একটু ঘোরাচ্ছিল। দেখুন মানুষের ব্যবহার। একটা মহিলা আপু হয়, আপুই বললাম কারণ কথা বলছিলাম দাঁড়িয়ে, ওই আপুটা ও রক্ত দিবে, কিন্তু আমার মাথা ঘোরানি দেখে আমি পিছন থেকে মাথাটা সালিয়ে দিল, আমাকে বললো, আমার জন্য দোয়া করলো। মানুষই তো মানুষের পরিচয়, তাই না? ভালোবাসা একেই বলে, আল্লাহ যাকে ভালোবাসে সবাই তাকে ভালোবাসে, তাই না? আমাকে সবাই ভালোবাসে। দেখুন আপুটা আমাকে মাথা সালিয়ে দিল, আপনারা দেখতে পেলেন ভিডিওর মধ্যে। আবার যাওয়ার সময় অনেকক্ষণ কথা বললাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম, আমাকে অনেক দোয়া করলো, বললো আপনি যাতে ভালো হয়ে যান, কারণ অনেক রোগ নিয়ে একসাথে আছেন আপনি, এটা বললো, আমার জন্য দোয়া করলো। রক্তটা দিতে এখন ব্যথা লাগে, আগে ব্যথা লাগতো না, কম লাগতো বললাম না, এখন রক্তটা যখন নেয় তখন অনেক খারাপ লাগে। হাত ব্যাগ এক বোতল পানি নিয়েছি, ওই পানিটা রক্ত দেওয়ার পরে খাবো। রক্ত দিয়ে ফেললাম, এখন চলুন আবার চোখের জন্য সিরিয়াল দিব, চোখের টাকা জমা দিব। এখন আবার 15 নম্বরের মধ্যে গিয়ে আবার চোখের জন্য টাকা জমা দিব, দিচ্ছি। দেখুন এটাই জীবন, তাই না? বাঁচতে হলে ওষুধ খেতে হবে, ডাক্তারখানা যেতে হবে, চিকিৎসা করাতে হবে, এটাই নিয়ম। কারণ এগুলো না হলে বিছানা মানুষ পড়ে যায়, তাই ডাক্তার দেখাতে হয়। আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভালো থাকি, কারণ আমি ভালো থাকলেই আমার ছেলে মেয়েকে মানুষ করতে পারবো। অবশ্যই আপু, আন্টি, ভাইয়া যারাই আমার ভিডিওগুলো দেখবেন আমার জন্য দোয়া করবেন যাতে ভালো থাকি, সুস্থ থাকি। দুনিয়ার মধ্যে যে কদিন থাকবো সেই কদিনই তো, তাই না? যে কদিন বেঁচে থাকবো ভালো যাতে থাকি, সুস্থ থাকি। ডাক্তারখানা দৌড়াদৌড়ি কম করতে হয়। তারপরে আমার ডাক্তারখানা যেতেই হয়, এখানে যাই, ইবনে সিনা যাই, আমার ছেলেরও শরীর খারাপ ছিল ওখানে যাই, ডাক্তার নিয়েই আছি। আমার ডাক্তারখানা মাসে একবার আসতেই হয়। কি করব, রোগ যেহেতু দিয়েছে আল্লাহ। এখন আমার জন্য দোয়া করবেন সবাই যাতে ভালো থাকি, আমার ছেলে মেয়ের জন্য ভালো থাকি। এখন ছেলে মেয়ের জন্য ভালো থাকতে ইচ্ছা করে, কারণ আমার ছেলে মেয়ে বড় হচ্ছে, আমার ছেলের জন্য ছেলেকে মানুষ করতে হবে, মেয়ের জন্য দোয়া করতে হবে। তাই আমার বাঁচতে ইচ্ছা করে। আমার জন্য দোয়া করবেন যে কদিন বেঁচে থাকি যাতে ভালোভাবে থাকতে পারি। এই যে চলে আসলাম টাকা জমা দিয়ে চোখের জন্য। বললাম না আজকে অনেক ভিড় ছিল ডাক্তারখানা, অনেক মানুষ ছিল, অনেক সিরিয়ালে। এই শাহানাপাকে দেখার জন্য অনেক মানুষ সিরিয়াল ধরে। অনেক ভালো ডাক্তার, চোখের ডাক্তার অনেক ভালো। আমার চোখের প্রেশার মাপে এই ডাক্তারই অনেক ভালো মতো দেখে। চোখটা দেখাচ্ছি, দেখাবো এখন একটু পরে, দেখিয়ে মলম দিয়ে বসিয়ে রাখে, তারপরে ডাক্তার দেখে ভিউয়ার্স। এই যে শাহানা ম্যাডাম আমাকে দেখছে, ভালো মতো করে দেখে। একটা ড্রপ বা বদলিয়ে দিল, কারণ আমার চোখটা, বাম চোখটা ব্যথা করে লাল হয়ে যায়, তার জন্য দেখছে ভালো মতো করে প্রেশারটা, চোখের প্রেশার মাপছে ভালো মতো করে দেখে বলছে যে আরেকটা জেল লাগবে, জেলটা দিয়ে দিল, নতুন একটা জেল দিল, এই জেলটা লাগাতে বলল। তারপরে বেশি ব্যথা হলে আবার দেখা করতে বললো 15 দিন পর, আর না হলে টাইম মতো যেতে বললো ভিউয়ার্স।
চোখের ডাক্তার দেখালাম, রক্ত পরীক্ষা করালাম। এখন রিপোর্টটা দেওয়ার পালা, রিপোর্টটা নেওয়ার জন্য চলে আসলাম। দেখুন রিপোর্টটা নিব, আমার জন্য দোয়া করবেন যাতে রিপোর্টটা ভালো আসে। রিপোর্ট নিয়ে ওজন মাপার জন্য চলে আসলাম। ওজন মেপেছে, ওজন একটু কমেছে বলল। তারপর ডাক্তার দেখাতে চলে আসলাম ভিউয়ার্স। ডাক্তারের কেবিনে চলে আসলাম, ডাক্তার রিপোর্ট দেখছে। রিপোর্টগুলো দেখে নতুন ওষুধ দিল, পুরানা দুই একটা ওষুধ বদলিয়ে দিল, আবার নতুন ওষুধ দিল। আবার চর্বি পরীক্ষা করতে বলল, আর বলল যেগুলো ওষুধ খাচ্ছি, হার্টের এটাও দেখালাম, বলল যে ওগুলো ওষুধ ওখানেটা যেটা খান ওটা চলবে, আর নতুনগুলো ওষুধ দিয়ে দিল। আবার আসতে বললো এক মাস পরে পরীক্ষা আছে, নতুন একটা পরীক্ষা দিল, এই পরীক্ষা আবার এক মাস পরে করতে হবে। ডাক্তার দেখাতে ভালো লাগে না, কি করব, ডাক্তার তো দেখাতেই হবে তাই না? প্রেশার ঘরেও মাপি, ডাক্তারখানা গিয়েও মাপছি। ডাক্তার দেখছে আর বলছে যে নিয়মিত সব কিছু নিয়ম মতো খেতে, নিয়মের বাইরে যেতে মানা করলো, হাঁটাহাঁটি করতে বললো। আবার হার্টের ডাক্তারও বেশি হাঁটতে মানা করেছে। দুই ডাক্তার দুই রকম নিয়মে, আমার সব কিছু মেনটেন করেই চলতে হবে। আবার ওখানকার ডাক্তার বলেছে একটা ওষুধ খেতে মানা, ওইটাই দেখালাম, ওইটা বললাম। এই ডাক্তারটাও বললো তাহলে খেতে হবে না, ওইটা খেলে আবার সমস্যা হতে পারে, তার জন্য খেলাম না। আবার আমার চেহারা এক সাইড ফুলে যেত, তার জন্য ডাক্তারকে বললাম, বলার পরে একটা ওষুধ বদলে দিল। আমার এক পাশে চোখের নিচে গালটা অনেক ফুলে যেত, ভয় লাগতো, কারণ আগে আসিনি দু একদিন। আমি কি চেক আপ মতোই আসবো, তাই আসিনি। ডাক্তার বলল যে ওষুধটা বদলিয়ে দিল, বদলিয়ে নতুন ওষুধ দিল। আমার জন্য সবাই দোয়া করবেন ভিউয়ার্স। এখন পুরো এক মাসের ওষুধ নেওয়ার জন্য চলে আসলাম। বারডেমের ওখান থেকেই নিলাম। অনেক সময় এখান থেকে নেই, অনেক সময় আমাদের এলাকা থেকেও নেই। কারণ কয়েকটা নতুন ওষুধ দিয়েছে তো, তার জন্য আবার এখানে আসলাম। যদি উল্টাপাল্টা না পাই তখন আবার ডাক্তারকে বলতে পারবো গিয়ে। তাই বারডেমের ওখান থেকে এই পাশে গিয়ে ওষুধগুলো নিলাম। বারে বারে বলছি আমার জন্য দোয়া করবেন। ওষুধ নিয়ে চলে যাচ্ছি ভিউয়ার্স।
সন্ধ্যার পর আমাদের কাজ ডাক্তার দেখিয়ে ওষুধপত্র যা নেওয়ার নিলাম, নিয়ে এখন বাসার দিকে রওনা হচ্ছি। আপনার আপু অনেক ক্লান্ত, তাই কথা বলতে পারলো না, তাই আমি নিজেই সালাম দিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ব্লগের পাশে থাকবে, লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।